আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে এমএস ওয়ার্ডের সিরিজ টিউটোরিয়ালে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে রেফারেন্স, এমএস ওয়ার্ডের রেফারেন্সের কাজ। তাহলে চলুন আমি মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করি। আমি মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করলাম। ওপেন করার পরে এই জায়গায় আছে Table of Content. তার পূর্বে আমি কিছু একটা লিখে নিয়েছি, এই যে Table of Content লেখান দেখানোর জন্য। এই জায়গায় আসার পরে আপনার টেবিল অফ কন্টেন্টে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি এখান থেকে এটা নিন বা এটা নেন, যে কোনো একটা নিলেই হচ্ছে। আমি এটা নিলাম। নেওয়ার পরে ওকে, এই জায়গায় টেবিল অফ কন্টেন্টটা নিয়ে নিলাম। এবার আমি এখান থেকে কিছু অংশ সিলেক্ট করব। সিলেক্ট করার পর হোমের ভিতরে যাব। হোমের ভিতরে যাওয়ার পরে এই যে হেডিং ওয়ান এটা দিলাম। এবার আর একটা যে গেলাম, যাওয়ার পরে হেডিং টু, ওকে, এরপরে হেডিং থ্রি এটা দিলাম। দেওয়ার পরে এবার যদি আমি এই জায়গায় আসি এবং আপডেট টেবিলে ক্লিক করি, অথবা রেফারেন্সে যাওয়ার পরে রেফারেন্সে যাওয়ার পরে যদি আপডেট টেবিল দেখতে পাচ্ছেন যে অটোমেটিক কিন্তু সে কিন্তু নিয়ে নিছে। এটা করার সুবিধা হচ্ছে অনেক সময় যদি আমরা সূচিপত্র তৈরি করি তবে আমাদের টেবিল অফ কন্টেন্টটা লাগে। দেখে দেখতে পাচ্ছেন যে এটা লেয়ার কারণে আপনি যদি কন্ট্রোল প্রেস করেন এটা কিন্তু হাইপার লিঙ্ক হয়ে গেছে, এই লেখাটা কোন জায়গায় আছে সেটা দেখার জন্যে। তাহলে আমি এটা এটা ক্লিক করলে আমার সেই জায়গায় কিন্তু অটোমেটিক কিন্তু নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার টেবিল অফ কন্টেন্ট তৈরি করার সুবিধা। এরপরে আপনি চাইলে এখান থেকে যে কন্টেন্টটা আছে এই নিচেরগুলো নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে নিচের যে ইয়াটা আছে সেটাও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। যে এটা এই যে টেবিল অফ কন্টেন্ট, এই যে এটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই জায়গায় আসার পরে যদি আপনি আপডেট টেবিলে ক্লিক করেন তাইলেও কিন্তু একই কাজ হবে, তবে ওইটা নেওয়াই বেটার, ঠিক আছে। ওকে, তাই টেবিল অফ কন্টেন্টটা দেখলাম। এবার হচ্ছে Foot Note, আমি একটু ব্যাকে আসি। ওকে, ব্যাকে আসলাম। ওকে, এবার যে তারপরে ইন নোট, আমি প্রতিটা পেজে যদি কোনো টিকা দিতে চান তাইলে ইনসার্ট ইন নোট আমি এই জায়গায় রাখলাম, অথবা এই জায়গায় রাখার পরে আমি ইনসার্ট ইন নোট দিলাম, নেওয়ার পরে এখান দিলাম A S C O M, এই জায়গায় লিখলাম। এবারে আমি এই পেজে আসার পরে আবার টিকা দিতে যদি চাই তাহলে এবার ইনসার্ট ইন নোট দেখতে পাচ্ছেন যে দুই নম্বর আসলো। ওকে, এবার যদি আমি এই পেজেও টিকা দিতে চাই, এই জায়গায় আসার পরে ইনসার্ট Foot Note দেওয়ার কারণে কিন্তু এই জায়গায় কিন্তু আপনার ইন নোটটা চলে আসছে। অর্থাৎ ফুট নোটের কাজ হচ্ছে কিন্তু প্রতিটা পেজের নিচে যদি আমি কোনো টিকা দিতে চাই সেই ক্ষেত্রে এটা কিন্তু ব্যবহার করা হয়। তো এই যে এইটা কোন, এটা যদি আমি কি লিখছি এই জায়গায় আসবেন, আসার পরে কি লিখছেন এই জায়গায় আসার পরে দেখতে পাচ্ছেন যে সেটা কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি এই জায়গাতে আসার পরে এই জায়গা যান অথবা এই জায়গা যান যে দুই নাম্বার নোটে কী লিখছেন সেটা কিন্তু দেখা যাবে। আবার আপনি যদি চান যে এই জায়গা আছে আবার ইন নোট। ইন নোটটার কাজ কি, যে ইনসার্ট ইন নোট, আপনি যদি কোনো প্যারাগ্রাফের লাস্টে যান এবং ইনসার্ট ইন নোটটা দেন তাহলে কিন্তু এই যে কিন্তু চলে আসছে, দেখছেন? এই যে এটা ইন নোটের কাজ আছে যে একটা লেখার নিচে লেখার বা প্যারাগ্রাফের সম্বন্ধে কোনো কিছু লেখার জন্য ইন নোট, বা কোনো লেখার ক্ষেত্রে যদি কোনো লেখার শেষে যদি আপনি কোনো টিকা দিতে চান লেখার শেষে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ইন নোটটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? একটা হচ্ছে প্রতিটা পেজের নিচে টিকা দেওয়ার জন্য, আর একটা হচ্ছে একটা লেখা শেষে, একটা পেজের লেখার শেষে কী হয়েছে, পেজের লেখার শেষে বা একটা ডকুমেন্টের লেখার শেষে যদি আপনি কোনো টিকা দিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই যে ইনসার্ট ইন নোটটা কিন্তু ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? ইনসার্ট ইন নোটটা কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে ইনসার্ট ইন নোট। এখন যদি এই জায়গায় নেক্সট এ ফুড নোট আছে, এই জায়গায় যাওয়ার পরে আপনি যদি প্রিভিয়াস ফুড নোট যেতে চান তাহলে এটা কিন্তু দেখাচ্ছে যে এরকম। এই জায়গায় আসার পরে আপনি যদি এই জায়গায় আসেন, আসার পরে প্রিভিয়াস ইন নোট, আপনি যদি আবার যদি যান নেক্সট নেক্সট ইন নোট, এরকম যাইতে যাইতে পারবেন, সমস্যা নেই। নেক্সট ফুড নোট, এই যে ফুড নোটে কিন্তু আমার কার্সারটা কিন্তু নিয়ে আসছে, ঠিক আছে? শো নোটস, এটা ক্লিক করলে ভিউ ফুড নোট এরিয়া, আপনি যদি ওকে দেন তাহলে ভিউ ফুড নোট এরিয়া সে দেখাবে যে কোন জায়গায় আছে, এটা আসলো। এখন আপনি যদি এটা কেটে দিতে চান তাহলে এই জায়গায় আসার পরে আপনি সিম্পলি এখান থেকে ডিলিট প্রেস করে দেবেন। ডিলিট প্রেস করলেই কিন্তু চলে যাবে। এটা ডিলিট প্রেস করলে কি কিন্তু চলে যাবে, ঠিক আছে? এই যে ডিলিট প্রেস করলেই চলে যাবে। তাহলে এটা আপনি এটার মাধ্যমে আপনি যদি ইন নোট বা ফুড নোট করা থাকে আপনি কিন্তু সেটাকে সহজেই কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? এবার আসেন হলো যে আপনার ইনসার্ট ক্যাপশন, এটা ইনসার্ট ক্যাপশন, এটা আপনি চাইলে এই যে ইনসার্ট ক্যাপশন যদি আপনি যদি কোনো ফটো অথবা ইসের উপর যদি ক্যাপশন দিতে চান সেটা কিন্তু আপনি অনায়াসে কিন্তু দিতে চাবেন। এই ছবির উপর যদি কোনো ক্যাপশন দিতে চান তাহলে রিফারেন্সে যাবেন, রিফারেন্সে যাওয়ার পরে ইনসার্ট ক্যাপশন, এই যে add new sector, add caption, এই যে ইনসার্ট ক্যাপশন, এটা ক্লিক করেন। এই জায়গায় আপনি লিখতে পারেন যে যে কোনো কিছু একটা লিখবেন, লেখার পরে জাস্ট ওকে যদি দেন দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ক্যাপশন কিন্তু নিয়ে নিয়েছে যে ফিঙ্গার, ঠিক আছে? এরকম। তবে ওইটুকু রেফারেন্সের কাজ এত এতটুকু বেশি গুরুত্বপূর্ণ যতটুকু আমি দেখালাম, যতটুকু দেখালাম এতটুকুই গুরুত্বপূর্ণ বেশি, এটা তেমন একটা লাগে না, ঠিক আছে? তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।